আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদের সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো ফ্রেশ সংবাদ শিরোনাম। বিশ্ব ইজতেমা ঘিরে টঙ্গীর তুরাগ তীরে সার্বিক প্রস্তুতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার যাচাই করতে র্যাবের পরামর্শ। মিউনিখ সম্মেলনে যোগ দিতে জার্মানির পথে প্রধানমন্ত্রী, রোহিঙ্গা সংকট সমাধানে জার্মান চ্যান্সেলরের সহযোগিতার প্রত্যাশা। সহাবস্থান বিষয়ে ছাত্রলীগকে ইতিবাচক মনে করে ছাত্রদল, সাংস্কৃতিক সংগঠনের সক্রিয়দের নিয়ে প্যানেলের উদ্যোগ ছাত্রলীগের। ভালোবাসার রঙে রঙিন ভ্যালেন্টাইন্স ডে উদযাপন, প্রেমময় উৎসবে তরুণ তরুণী সহ সব বয়সীদের উচ্ছ্বাস। এবং হীরালাল সেন চলচ্চিত্র পদকে ভূষিত কমলা রকেট, ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্রের ভূয়সী প্রশংসা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। শুক্রবার শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে এরই মধ্যে জমায়েত হতে শুরু করেছেন দেশ বিদেশের মুসল্লিরা। টঙ্গীর ইজতেমা মাঠের কথা জানাচ্ছেন চকর মালিথা, আমরা তার কাছে যোগাযোগ করছি। চকর, আগামীকাল বিশ্ব ইজতেমা ঘিরে প্রস্তুতি কেমন দেখছেন আপনি? দর্শক, আমরা সংযোগটি স্থাপন করতে পারছি না।
আবার বলেন, আবার ডাকবেন, আবার ডাকবেন।
আমরা চকরকে সংযোগ দিতে পেরেছি। চকর, আপনি আমাদের জানান, আগামীকাল বিশ্ব ইজতেমা ঘিরে আপনি কেমন প্রস্তুতি দেখছেন টঙ্গীতে?
বিশ্ব ইজতেমার ৫৪তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হচ্ছে আগামীকাল। আর এবছরের বিশ্ব ইজতেমার একটা বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্যবার যেরকম বিশ্ব ইজতেমা দুই পর্বে হয় এবং প্রতি পর্বে ৩ দিন করে শুক্রবারে শুরু হয়ে রবিবারে আখেরি মোনাজাত হয়, এবছর তার কিছুটা পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে এবার শুধুমাত্র দুদিন করে, যেমন শুক্র এবং শনিবার প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব রবি এবং সোমবার বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব আগামীকাল শুক্রবার আর ফজরের নামাজের পর আমবায়নের মধ্য দিয়ে শুরু হবে বিশ্ব ইজতেমার আর প্রথম পর্ব, এবং প্রথম পর্বের আখেরি মোনাজাত যেটা বলা হচ্ছে সেটা শুরু হবে শনিবার, আর শনিবার জোহর এবং আসরের নামাজের মাঝামাঝি সময়ে। তারপর প্রথম পর্বে যেসব মুসল্লিরা অংশগ্রহণ করবেন তারা মাঠ ত্যাগ করবেন এবং সন্ধ্যার মধ্যে, শনিবার সন্ধ্যার মধ্যে তাদেরকে মাঠ ত্যাগ করতে বলা হয়েছে এবং রবিবার যে বিশ্ব ইজতেমা শুরু হবে তার সেই মুসল্লিরা শনিবার থেকেই, শনিবার সন্ধ্যা নাগাদ মাঠে আসতে শুরু করবেন। কিছুক্ষণ আগে মাঠে যারা আগামীকালের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব মুসল্লিরা ইজতেমা মাঠে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণ আগে সব মুসল্লিদের উপস্থিতিতে জোহরের নামাজ আজ অনুষ্ঠিত হলো। ইজতেমা মাঠে মূলত একটা আগামীকাল শুরু হলেও ইজতেমা মাঠে একটা ইজতেমার আমেজ শুরু হয়ে গেছে। মূল বয়ান শুরু না হলেও মুসল্লিরা খণ্ড খণ্ড বয়ানে মানুষকে আল্লাহ এবং রাসূলের নির্দেশিত পথে চলার জন্য বারবার আমন্ত্রণ জানাচ্ছেন এবং মানুষকে আল্লাহর রাস্তায় বেরিয়ে এহকাল এবং পরকাল সম্পর্কে মানুষকে বর্ণনা করছেন। কিছুক্ষণ আগে ইজতেমা মাঠ পরিদর্শনে এসেছিলেন মাননীয় ধর্মমন্ত্রী। তিনি সাংবাদিকদের বলেছেন যে যদিও ইজতেমা নিয়ে একটা ইয়ে ছিল যে ইজতেমা হবে কি হবে না, তারপরেও ইজতেমা হচ্ছে এবং তিনি বলেছেন যে এবার স্বতঃস্ফূর্ত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, দুপর্বে হলেও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং স্বতঃস্ফূর্তভাবেই মুসল্লিরা দেশের 64টি জেলা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা ইজতেমা মাঠে শরিক হবেন।
ধন্যবাদ চকর আপনাকে। বিশ্ব ইজতেমা নিয়ে সোশ্যাল মিডিয়ার যে কোনো প্রচার যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছেন র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে অতিরিক্ত মহাপরিচালক ও ঢাকার ৫টি ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারদের সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি ইজতেমাকে ঘিরে বিশৃঙ্খলা ও জঙ্গি দমনে তাদের প্রস্তুতির কথা জানান। বলেন, গুজব ছড়িয়ে তৃতীয় পক্ষ বা অন্য কোনো অপশক্তি যাতে ইজতেমায় বিশৃঙ্খলা করতে না পারে সে ব্যাপারে গোয়েন্দা নজরদারি আছে।
দায়িত্বশীলদের ভুলে, কোনো মুরব্বীদের ভুলে, কোনো ব্যক্তির ভুলে বা কোনো গ্রুপের ভুলে কোনো ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হবে, এটাকে আমরা এটা কোনো ক্রমে কাম্য নয় এবং এটাকে বরদাস্ত করা হবে না। যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু রাষ্ট্রের কাছে, দেশের কাছে এবং শান্তিপ্রিয়, ইসলামপ্রিয়, ধর্মপ্রাণ মানুষের কাছে তারা ব্যক্তিগতভাবে এবং তারা as a group they will be held responsible এবং অ্যাকাউন্টেবল, এবং কোনো ব্যর্থতাকে আমরা বরদাস্ত করব না।
মিউনিখে ৫৫তম আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে জার্মানির পথে রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি রওনা হন।
শুক্রবার থেকে 17 ফেব্রুয়ারি পর্যন্ত সম্মেলন হবে। রোহিঙ্গা সংকট সমাধানে জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল এবং তার দেশের সহযোগিতা চাইবেন প্রধানমন্ত্রী। মিউনিখ সিকিউরিটি কনফারেন্সের পর 17 থেকে 19 ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে আন্তর্জাতিক ডিফেন্স এক্সিবিশনের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। তার সফরের সময় গ্যাস টার্মিনাল এবং পাওয়ার প্ল্যান্ট উন্নয়ন এবং মাতারবাড়িতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণে দুটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর এটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম বিদেশ সফর। তার 20 ফেব্রুয়ারি দেশে ফেরার কথা রয়েছে। মধুর ক্যান্টিনে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করেছে ছাত্রলীগ ও ছাত্রদল। ছাত্রদল বলছে সহাবস্থান প্রক্রিয়া শুরু হয়েছে। ছাত্রলীগের আচরণও ইতিবাচক, হলগুলোতেও সহাবস্থানের আশা তাদের। ডাকসু নির্বাচনে টিএসসি কেন্দ্রিক সাংস্কৃতিক সংগঠনগুলোর পক্ষে রাখতে তৎপর ছাত্রলীগ। মাসুদ শাকিলের রিপোর্ট।
দীর্ঘ 10 বছর পর দ্বিতীয় দিনের মতো মধুর ক্যান্টিনে সকাল 10টা থেকে অবস্থান করে ছাত্রদল। এ সময় সংগঠনটির কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের নেতারা ছিলেন। ডাকসু নির্বাচন নিয়ে তাদের অনেক দাবি এখনও পূরণ না হলেও সহাবস্থান নিয়ে ছাত্রলীগের আচরণে সন্তুষ্ট তারা।
আজকের যে সহাবস্থানের পরিবেশটা গত 2 দিন যাবৎ আপনারা দেখছেন, এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহাবস্থান, হলগুলোতে এখনো সেই সহাবস্থানের পরিবেশ নেই। আমরা ইতিবাচকভাবে আগাতে চাই, এই সহাবস্থানটাকে স্থিতিশীল এবং স্থায়ী সহাবস্থান হোক, আমরা সেটি চাই।
পাশে চেয়ার টেবিল নিয়ে প্রতিদিনের মতো ছাত্রলীগ নেতাকর্মীরা। টিএসসি কেন্দ্রিক সংগঠনগুলোর ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মিলিত শিক্ষার্থী সংসদের সাথে সংবাদ সম্মেলন করে ছাত্রলীগ।
সাধারণ শিক্ষার্থীদের যে মেধার যে বিকাশটা, এক্সট্রা কারিকুলাম, সেগুলোকে সমৃদ্ধ করা, বিকশিত করাই হচ্ছে ডাকসুর কাজ, প্রধান লক্ষ্য। তো আমাদের টিএসসি কেন্দ্রিক সংগঠনগুলো সেই কাজগুলোই করে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা ডাকসু নির্বাচনে তাদেরকে প্রায়োরিটি দিতে চাই।
আমরা আলাদাভাবে সংবাদ সম্মেলন করতে পারতাম। আমাদের এই লিফলেটটিতে উল্লেখ আছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল সব ছাত্র সংগঠনকে আহ্বান জানিয়ে আমরা এই কার্যক্রম শুরু করেছি। আমাদের আহ্বানে যদি আজকে ছাত্র ইউনিয়ন সাড়া দিত আমরা স্বাগত জানাতাম, আমাদের আহ্বানে ছাত্রলীগ সাড়া দিয়েছে আমরা তাদেরকে স্বাগত জানাই, যারাই সাড়া দিত তাদেরকে আমরা স্বাগত জানাতাম।
মধুর ক্যান্টিনে সব ছাত্র সংগঠনের এমন সহাবস্থান আশা জাগিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। মধুর ক্যান্টিনের সব ছাত্র সংগঠনের একই সাথে কার্যক্রম চালানো ভবিষ্যতে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচনের ইঙ্গিতবাহী। সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাশা করছেন এভাবেই ডাকসু নির্বাচন পর্যন্ত এবং ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে একটি অংশগ্রহণমূলক এবং একটি নির্বিঘ্ন নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের মতো ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে মাসরুর শাকিল, চ্যানেল আই.
দেশের সব সড়ক মহাসড়কে থাকা ঝুঁকিপূর্ণ বিদ্যুতের খুঁটি দ্রুত অপসারণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রিটকারী আইনজীবী সাইদুল হক সুমন জানান, সর্বোচ্চ ৬০ দিনের মধ্যে খুঁটি অপসারণ করতে হবে বলে বলা হয়েছে। সড়ক ও জনপথ, পিডব্লিউডি, ডিপিডিসি, জ্বালানি সচিব সহ সংশ্লিষ্টদের ২ সপ্তাহের মধ্যে রুলে জবাব দিতেও বলা হয়েছে। রাজধানী নিউ মার্কেটের ভবন নির্মাণ ও সম্প্রসারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রমকে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি দায়ের করা রিটের শুনানি শেষে এই রায় দেন হাইকোর্ট বেঞ্চ। মার্কেটের ভেতর অবৈধ হকারদের প্রবেশ নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের কার্যকর পদক্ষেপ নেয়ারও নির্দেশ দেন আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের হীরালাল সেন চলচ্চিত্র পদক 1425-এ ভূষিত হয়েছেন ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র কমলা রকেট। আমার ভাষায় চলচ্চিত্র অনুষ্ঠানে পুরস্কার গ্রহণ করেন ইমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর। মাহমুদ রাসেল জানাচ্ছেন আরও।
কে যেন আমারে
ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ প্রতিবারের মতো ভাষার মাস উপলক্ষে আয়োজন করে আমার ভাষার চলচ্চিত্র অনুষ্ঠান। অনুষ্ঠানে দিনব্যাপী চলচ্চিত্র প্রদর্শন করা হয়।
কিছু নাই পাই ফিরে এসে কাছে।
চলচ্চিত্র প্রদর্শন শেষে হীরালাল সেন পদক 1425 প্রদান করা হয়।
আজকে পুরস্কারটা পেয়ে যতটা ভালো লাগছে, আরেকটা ভালো লাগছে, আমি 40 বছর আগের এরকম একটা পয়লা ফাল্গুনে ফিরে গেছি।
যাকে আমি ধন্যবাদ দেব তিনি হচ্ছেন ফরিদুর রেজা সাগর, চ্যানেল আই. তারা যদি আমার মতো এরকম নতুন একজন ডিরেক্টরকে সুযোগ না দিত তাহলে আমার পক্ষে এরকম একটা সিনেমা বানানো সম্ভব হতো না।
ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্রের ভূয়সী প্রশংসা করেন অতিথিরা।
আজকে আমরা যাকে এখানটায় পুরস্কৃত করলাম সেই সাগর সাহেব, ওনাকে আমরা সবাই চিনি, সবাই জানি, অত্যন্ত পরিচিত মুখ এবং নাম, এবং তাদেরকে দেখেছি যে সুস্থ চলচ্চিত্র করবার যে উদ্যোগ এবং যে প্রয়াস, সেটা কিন্তু আমরা তাদের মাঝেই দেখে থাকি।
তারা এত সুন্দর সুন্দর চলচ্চিত্র করেন, নাটক করেন, আমাদের যে চলচ্চিত্রের ধারা, এই ধারার প্রবহমানতা এগিয়ে নিয়ে যান, আমাদের যে ঐতিহ্যের ধারা, এই ঐতিহ্যের ধারাকে বহমানতায় নিয়ে যান। এটি আরও উত্তরোত্তর বৃদ্ধি করা দরকার।
আমরা আমাদের নতুনকে সুন্দর করে আবার সাজাবো। আমরা তরুণরা সবসময় সৃষ্টিশীল, সবসময় সুন্দরের পথে।
অনুষ্ঠানের প্রধান অতিথি জানান, মেধাবী জাতি গঠনে চলচ্চিত্রের ভূমিকা অপরিসীম।
চলচ্চিত্রের মাধ্যমে মানুষকে বিনোদন দেওয়ার পাশাপাশি একই সাথে সমাজের অসঙ্গতি, ক্ষেত্রবিশেষে রাষ্ট্রের অসঙ্গতি এবং রাষ্ট্র সমাজকে সঠিক খাতে প্রবাহিত করার ক্ষেত্রে চলচ্চিত্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
2017 সাল থেকে প্রতি বছর হীরালাল সেন পদক প্রদান করা হয়।
Mahmud Rasel, Channel I, Dhaka.
জাঁকজমকপূর্ণভাবে বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করছে নানা শ্রেণী পেশার সব বয়সী মানুষ। দিনটি উদযাপন করতে রাজধানীর বিভিন্ন স্থানে উপচে পড়া ভিড় দেখা যায়। অনেকেই লাল গোলাপ দিয়ে ভালোবাসার অনুভূতি জানান প্রিয়জনদের। দিন জুড়ে দিবসটি উদযাপনের জন্য রাজধানীর বিভিন্ন জায়গায় অনেক অনুষ্ঠান হয়েছে। গাছপালা আর প্রকৃতিকে ভালোবেসে নিজের ভুবন সাজিয়েছেন উত্তরা ফায়দাবাদের সূচি শিল্পী আমিনুল ইসলাম। এখন বিষমুক্ত ফল ফসল আর শৌখিন কৃষির সঙ্গেই তার বসবাস। বলেছেন, এখান থেকেই তিনি খুঁজে পান প্রকৃত ভালোবাসার প্রাণ শক্তি। বিশ্ব ভালোবাসা দিবসে ছাদ কৃষি নিয়ে শাইখ সিরাজের রিপোর্ট।
ছতলা ভবনের সবখানেই কৃষি আর শিল্পের ছোঁয়া। রকমারি রুচিশিল্পের কাজ আর শিল্পকলাকে ঘিরে আমিনুল ইসলাম বাড়িটিকে রূপ দিয়েছেন এক সৃজনশীলতায়। এসব শিল্পকর্মে উঠে এসেছে দেশপ্রেম, মুক্তিযুদ্ধ আর প্রকৃতির নানা উপাদান।
যুদ্ধে যাচ্ছে যে নৌকায় করে মানে গ্রামের লোকজন, তারপরে এই পাক হানাদার বাহিনীদের সাথে এই পাশে যে মুক্তিযোদ্ধাদের গোলাগুলি হচ্ছে, তারপরে যে কৃষকরা ওরকম যুদ্ধে যাচ্ছে বা ফিরে আসতেছে এরকম একটা।
আমিনুল ইসলাম বললেন, কৃষি এবং প্রকৃতির প্রতি অদম্য টান তার ছোটবেলা থেকেই।
ছোট থেকেই মানে ফুল গাছের প্রতি খুব মানে আগ্রহ। বাড়ির সামনে যতটুকু জায়গায় আমি কাজ করে খুব যত্ন করে আদর করে মানে গাছগুলো। কিন্তু আমি যখন নিজে বাগান করলাম ঢাকা শহরে, তখন আমার সেই ফুল বাগানের ভিতরে আমি বেগুন গাছ, মরিচ গাছ, মানে যত সবজি, বিভিন্ন শাক এগুলো লাগাচ্ছি।
তার স্বপ্নের সবুজ চত্বর ছাদটিকেও ঢেলে সাজিয়েছেন নিজস্ব রুচি আর শিল্পচিন্তায়।
ছাদ মানে দুই লেয়ারে, এটা উপরেও আছে,
আচ্ছা, ও এটা একটা অংশ, আবার ওই
উপরে আর একটা অংশ। এটাই সবেদা গাছ। এটা কিন্তু আমি একদম যখন বিল্ডিং এর হলো আমি উঠিনি, কোনো ই হয়নি, শুধু যেখানে যেখানে গাছ লাগাবো সেখানে আগে কমপ্লিট করছি, করে গাছ লাগাই দিয়েছি।
ফলে এতে এখন প্রয়োজন মিটছে নিজের আর সুরক্ষা হচ্ছে নগরের। ছাদ কৃষি হতে পারে শিল্পের শেকড়ে গাঁথা। শৈল্পিক বাসভবন আর মনোরম ছাদ কৃষি দিয়ে আমিনুল ইসলাম প্রমাণ করেছেন অট্টালিকা কৃষি ছাড়া বেমানান, ঐশ্বর্যহীন এবং বিবর্ণ। তার এই ছাদ কৃষিটি অন্যান্য যে কোনো মানুষের জন্য অনুকরণীয় একটি ছাদ কৃষি হতে পারে। ঢাকার উত্তরার আমিনুল ইসলামের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এ নিয়ে বিশেষ প্রতিবেদন দেখবেন আজ বিকেল 3টা 5 মিনিটে চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে ছাদ কৃষি পর্বে। এবারে ভাষার মাস ফেব্রুয়ারি প্রসঙ্গ।
মায়ের মতোই ভালোবাসাময় মায়ের ভাষা। ঘটনাচক্রে ভাষার মাসে যখন ভালোবাসা দিবস আসে তখন সব ছাপিয়ে মা আর মাতৃভাষায় হৃদয়ে জায়গা করে নেয় আরো বেশি। মায়ের মুখের মধুর ভাষার প্রতি বাঙালির অনুরাগের কথা আরো একবার তুলে ধরছেন লাইলা নওশীন।
মাতৃভাষা মানে মায়ের ভাষা নয়, মাতৃভাষা মানে ভাষা তোমার মা।
ভাষা যখন মা হয়ে ওঠে তখন তা মায়ের মতোই একান্ত আপনার ও ভালোবাসার।
বলতেন, মাতৃভূমি মানে মায়ের ভূমি নয়, মাতৃভূমি মানে দেশ তোমার মা।
শৈশবে মায়ের কোলে বসে মায়ের মুখ থেকেই প্রথম বোল শেখা শিশুটির বেড়ে ওঠার পুরোটা জুড়েই থাকে মা এবং মায়ের মুখের ভাষা।
আমরা আল্লাহর আঁচলে মাকে দেখেছি ঘরে ফেরার।
যুগ যুগ ধরে মায়ের মতোই প্রিয় বাংলা ভাষায় বাঁধা হয়েছে সুর, কণ্ঠ ভরে গাওয়া হয়েছে গান। ভালোবাসা থেকে দ্রোহ সবকিছুই বাংময় মায়ের ভাষায়।
প্রেম বোঝাতে গেলেই প্রথম যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে ভাষা। সবার আগে ভাষাকেই ভালোবাসতে হবে।
আমরা একমাত্র জাতি যেটা ভাষার জন্য রক্ত দিয়েছি, অবশ্যই আমরা ভাষাকে ভালোবাসি।
শুধু নিজের ভাষা বলেই নয়, এ ভাষাকে কেন্দ্র করে মাতৃভাষার যে আন্তর্জাতিক স্বীকৃতি, সেই ইতিহাসের গৌরবের উত্তরাধিকার বর্তমান প্রজন্ম।
ছোটবেলায় জন্মের পরেই প্রথমে যেটা বলতে শিখেছিলাম মা, এই মা এটা মাতৃভাষা আমার বাংলা ভাষা।
অনেক কষ্টের বিনিময়ে বাংলা ভাষাটা পাইছি। ন্যাচারালি এটার প্রতি আমাদের অন্যরকম একটা ভালোবাসা থাকে।
জন্মের পর থেকেই তো আমরা আমাদের মায়ের সঙ্গে পরিচিত আর মায়ের ভাষার সঙ্গে পরিচিত, তাই মাতৃভাষাটা আমাদের মানে মায়ের মতোই তো হয়ে উঠেছে।
বাঙালির স্বাধীনতার শিকড় যেহেতু ভাষা আন্দোলন, তাই দেশের প্রতি ভালোবাসায় যুগ যুগ ধরে সঞ্জীবনী শক্তি জুগিয়েছে ভাষাপ্রেম।
একটা ভ্রূণ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকেই সে মায়ের ভাষার সঙ্গে একাত্ম হতে শুরু করে। তো সেই ভ্রূণ যখন শিশু হয়ে জন্ম নেয়, তারপরে স্বাভাবিকভাবেই সে মায়ের ভাষাটাই প্রথম শেখে। কাজে সে মা এবং ভাষাকে আসলে সে ছোটকাল থেকেই এক জায়গায় দেখে। কাজে মায়ের প্রতি যে ভালোবাসা, তার ভাষার প্রতিও সেই ভালোবাসা থাকে।
বিশ্ব ভালোবাসা দিবসে বারবার উচ্চারিত হচ্ছে মায়ের ভাষার জন্য বাঙালির ভালোবাসার কথা। ভাষাকে ভালোবেসে বায়ান্নতে মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করতে দ্বিধা করেননি বাংলার সন্তানেরা। মায়ের মুখের মধুর বাংলা ভাষার প্রতি বাঙালিদের ভালোবাসার অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শহীদ মিনারগুলো। তরুণ প্রজন্ম বলছে, পৃথিবীতে যতদিন পর্যন্ত মানব শিশুর জন্ম হবে ততদিন পর্যন্ত মাতৃভাষার প্রতি মানুষের ভালোবাসা থাকবে চিরজাগ্রত। Laila Nowshin, Channel I, Dhaka.
এই বসন্তেই মুক্তি পাচ্ছে তৌকির আহমেদ নির্মিত ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র ফাগুন হাওয়ায়। ৩রা ফাল্গুন ১৫ ফেব্রুয়ারি শুক্রবার সারা দেশের ৫২টি সিনেমা হলে একযোগে মুক্তি পেতে যাচ্ছে ওয়ালটন নিবেদিত ফাগুন হাওয়ায়। শেষ মুহূর্তে চলছে চলচ্চিত্রের প্রচার। চলচ্চিত্রের স্বর্ণযুগ ফিরিয়ে আনতে মহান ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্রটি হলে গিয়ে দেখতে সব শ্রেণীর দর্শককে আহ্বান জানিয়েছেন চলচ্চিত্র নির্মাতা সহ কলাকুশলীরা। রোকসানা আমিনের রিপোর্ট।
এসো মিলি প্রাণের উৎসবে ব্র্যাক ইউনিভার্সিটি ফিল্ম ক্লাবের আয়োজনে পয়লা ফাল্গুনের উৎসবে বসন্তের রং রঙিন করতে হাজির ফাগুন হাওয়ায় চলচ্চিত্রের নির্মাতা সহ কলাকুশলীরা। ভাষার মাস ফেব্রুয়ারিকে ঘিরে সারা দেশের বিভিন্ন সিনেমা হলে পর্দা উঠছে ফাগুন হাওয়ায় চলচ্চিত্রের।
ফাগুন হাওয়ায় যে এই ছবিটি, এটি আমার ষষ্ঠ ছবি। এটিও আমার অন্য সব ছবির মতোই একটি কম প্রচারিত, কম দর্শকের কাছে পৌঁছে যাওয়া, কিন্তু সময়ের সঙ্গে টিকে থাকার মতো ছবি। আমরা চাই যে আমাদের ভাষাটাকে আমরা সমুন্নত রাখবো, ওটার যে প্রমিত সুন্দর রূপ আছে সেটাকে আমরা চর্চা করব।
ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত এ চলচ্চিত্র নিয়ে আশাবাদী এর কলাকুশলীরা।
বাংলাদেশের যে কয়েকজন খুব হাতে গোনা যে কয়েকজন সৎ চলচ্চিত্রকার আছেন তাদের মধ্যে তৌকির অন্যতম।
52-র কন্টেন্টের উপর এই সিনেমাটা করা হয়েছে, তাই বলে খুব গুরুগম্ভীর সিনেমা তা না, দেখতে যে খুব কষ্ট হবে তা না। এখানে ভালোবাসা আছে, গান আছে, খুনসুটি আছে, রাগ অভিমান আছে, অনেক কিছু আছে এবং অনেক সুন্দর সুন্দর রিলেশনশিপের কথা আছে।
ছবিকে কখনো কমার্শিয়াল অথবা আর্টের ভ্যালুতে মেজার করবেন না। ছবি শুধু দুই ধরনের হয়, একটা ভালো ছবি, একটা খারাপ ছবি, a good film or a bad film. এবং আপনাদেরকে আমরা এতটুকু বলতে এসেছি যে ফাগুন হাওয়ায় is a good film.
সব শ্রেণীর দর্শক একটি চলচ্চিত্রে যা যা আশা করেন তার সব কিছুই এই ছবিতে আছে। আমি আশা করব যে আপনারা সবাই সিনেমা হলে গিয়ে এই ছবিটি দেখবেন এবং যথাযথ সমালোচনা করবেন।
15 ফেব্রুয়ারি শুক্রবার সারা দেশের 52টি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে তৌকির আহমেদ নির্মিত ও ওয়ালটন নিবেদিত ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র ফাগুন হাওয়ায়। ওই দিনই বঙ্গভবনে ছবিটির বিশেষ একটি প্রদর্শনীতে রাষ্ট্রপতি উপস্থিত থাকার সম্মতি দিয়েছেন। দেশের গণ্ডি পেরিয়ে আগামী 22 ফেব্রুয়ারি নিউ ইয়র্কে মুক্তি পেতে যাচ্ছে ফাগুন হাওয়ায়। Roksana Amin, Channel I, Dhaka.
Nitol Tata কৃষি সংবাদ। কুষ্টিয়া চিনিকলে বিক্রিত আখের টাকা না পেয়ে চরম দুরবস্থায় পড়েছে চিনিকল জোনের হাজার হাজার চাষি। চলতি মাড়াই মৌসুমে কুষ্টিয়া সুগার মিলে আখ কেনা এবং চিনি উৎপাদনে ধস নামার আশঙ্কা করছেন চাষিরা। প্রকৃতি সংবাদ।
পরিবেশ দূষণ কমাতে খাল, বিল ও নদী খনন করে নৌপথ তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে। এই উদ্যোগে খাল, বিল ও নদীগুলো প্রাণ ফিরে পাবে, ভারসাম্য আসবে পরিবেশে। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
দক্ষিণের এসব খাল একসময় যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল, চলত ছোট বড় নৌযান। সমুদ্র থেকে আসা পলি জমে ছোট নদী এবং খাল নাব্যতা হারিয়েছে অনেক আগেই। পাশাপাশি সড়ক যোগাযোগ উন্নত হতে থাকায় হারিয়ে যেতে বসেছে গ্রামীণ জলপথ। এ কারণে দূষণের মাত্রা বেড়েছে, ভারসাম্য হারাচ্ছে পরিবেশ। তাই প্রধানমন্ত্রীর নির্দেশে আবার rural water transport system revive করার এই উদ্যোগ।
প্রায় 24,000 কিলোমিটার জলপথ রয়েছে, তার মধ্যে 6,000 কিলোমিটার বিআইডব্লিউটিএ এর কর্তৃক চিহ্নিত জলপথ, বাকিগুলো কিন্তু চিহ্নিত নয়। এখন যেগুলো চিহ্নিত নয় সেগুলোকেই আমাদেরকে চিহ্নিত করে ডাটাবেজের মাধ্যমে এটাকে নিয়ে এসে সরকারের কাছে উপস্থাপন করলে সরকার যদি মনে করে যে এলজিইডিকে এটা দিয়ে করানো হবে, তাহলে এলজিইডি এই কাজ করতে প্রস্তুত।
এই উদ্যোগে খুশি পরিবেশবিদরাও। এতে খালবিল ও নদী যেমন প্রবাহ ফিরে পাবে, তেমনি প্রাণ ফিরে আসবে পরিবেশেও।
নদী একটা এলাকায় বাঁচলে কিভাবে পরিবেশ বাঁচে এই ব্যাপারে বলা বাহুল্য মাত্র। এই ক্ষেত্রে আমরা খুব সহজ একটা পদ্ধতি ব্যবহার করতে পারি, যেটাকে আমরা দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশেষ করে লোয়ার গেঞ্জেস ডেল্টা বলছি, যেটাকে মানে গাঙ্গেয় বদ্বীপের নিম্নাঞ্চলে খুব কম খরচে এটা সম্ভব, ড্রেজিং করতে হবে না বললেই চলে। সেটা হলো যদি আমরা জোয়ার ভাটা নদীর ব্যবস্থাপনা করি।
দ্রুত কাজ শুরু করতে এলজিইডি ইতিমধ্যেই সারা দেশের ছোট খালবিল ও নদীনালা জরিপ শুরু করেছে। Daniel Sujit Bose, Channel I, Khulna.